আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ বিদেশে যে যেখানেই অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, এই চারটে সহি কিতাবের মধ্যে একটি হাদিস বর্ণিত হয়েছে। সেই হাদিসের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কখনো তোমরা কঠিন পেরেশানির মধ্যে পড়ো, কঠিন বিপদের মধ্যে পড়ো কিংবা কোনো জটিল সমস্যার সম্মুখীন হও, তাহলে তোমাদেরকে এই মূল্যবান দোয়াটি বেশি বেশি পড়া উচিত। প্রিয় দর্শক, আরেকটি হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কলিজার টুকরা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, হে আমার কলিজার টুকরা মা ফাতেমা, আমি তোমাকে ওসিয়ত করছি এবং এই ওসিয়তকে মন দিয়ে শোনো এবং এই ওসিয়তের ওপর তুমি আমল করবে। হে আমার কলিজার টুকরা, যদি তুমি এই ওসিয়তের ওপর তুমি আমল করো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার হার নেক মাকসুদকে, হার নেক উদ্দেশ্যকে আল্লাহ পাক পুরো করে দেবেন। আল্লাহ পাক তোমার মনের নেক আশা আকাঙ্ক্ষাকে তিনি পুরো করে দেবেন। এবং যদি কখনো কোনো জটিল বিষয়ের সম্মুখীন হও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সমস্ত জটিলতাকে তিনি দূর করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মূল্যবান দোয়া মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়েছিলেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বারা বর্ণিত এই দুটি মূল্যবান দোয়া আমি আপনাদের কাছে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তার পূর্বে আমাদেরকে জানতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের 180 নম্বর আয়াতে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। যার অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সুন্দর সুন্দর নাম আছে। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, সুন্দর সুন্দর নাম আছে। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা আমরা জানতে পেরেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার 99টা নাম আছে, এক কম 100টা নাম আছে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাদউহু বিহা, তোমরা এই সুন্দর সুন্দর নামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আহ্বান করো। প্রিয় দর্শক, দাআ শব্দ কোরআন শরীফে দুটি অর্থে ব্যবহৃত হয়। একটি অর্থ হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করা, তিনার প্রশংসা করা, তাসবিহ তাহলিল করা, এটা একটি অর্থ।
আরেকটি অর্থ হচ্ছে যদি কখনো তুমি বিপদে পড়ো, যদি কখনো তুমি কঠিন জটিলতার সম্মুখীন হও, কোনো পেরেশানির সম্মুখীন হও, তখন তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া অন্য কাউকে ডাকবে না। বিপদে পড়ে, পেরেশানিতে পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া পৃথিবীর কোনো সৃষ্টিকে ডাকবে না। তোমরা ডাকবে, আহ্বান করবে, দোয়া করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। কিভাবে দোয়া করবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুন্দর সুন্দর নাম আছে, সেই সমস্ত নামের মাধ্যমে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকবে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে বিপদ হতে মুক্তি দান করবেন। যে কোনো জটিলতা হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে মুক্তি দান করবেন। কিন্তু ডাকতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেই, সাহায্য চাইতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই। এই তালিম, এই শিক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে আমাদেরকে দিয়ে দিলেন। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস দ্বারা এটাই তালিম দিয়েছেন যে তোমাদেরকে এই দোয়া বেশি বেশি পড়া উচিত যখন তোমরা বেশি বিপদের মধ্যে থাকবে। তো প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম যে মূল্যবান দোয়াটি শিখিয়েছেন সেই দোয়াটি হচ্ছে, প্রিয় দর্শক, এই দোয়াটি আপনি যখন তখন পড়তে পারবেন, সকাল থেকে নিয়ে শোবার আগ পর্যন্ত যখন খুশি আপনি পড়তে পারবেন। তবে এই দোয়াটি আপনি বেশি বেশি পড়বেন, ইনশাআল্লাহ যে কোনো জটিলতা হতে আল্লাহ পাক আপনাকে মুক্তি দান করবেন। আর বিপদ যত বড়ই কঠিন হোক, যত বড়ই জটিল হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বিপদ হতে আপনাকে উদ্ধার করবেন, আপনাকে মুক্তি দান করবেন। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান দোয়াটি আপনি এইভাবে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ওয়াল আরজি ওয়া রব্বুল আরশিল কারীম। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়া খুবই জবরদস্ত এবং পাওয়ারফুল দোয়া। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই দোয়াটি তোমাদের বেশি বেশি পড়া উচিত। তোমরা এই বিপদে, পেরেশানিতে, জটিল সমস্যার সম্মুখীন হলে এই দোয়াটি তোমরা বেশি বেশি পড়বে, বেশি বেশি পড়া উচিত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক এইভাবেই বললেন। প্রিয় দর্শক, আপনি এই দোয়াটি বেশি বেশি পড়ুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জটিলতা হতে আপনাকে মুক্তি দান করবেন। প্রিয় দর্শক, আর দ্বিতীয় নম্বর যে দোয়াটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমাকে শিখিয়েছিলেন যে এই দোয়াটি পড়লে আল্লাহ পাক তোমার হার নেক মকসুদকে, উদ্দেশ্যকে তিনি পুরো করে দেবেন এবং যে কোনো বিপদ হতে তোমাকে মুক্তি দান করবেন। প্রিয় দর্শক, আর এই মূল্যবান দোয়াটি আপনি যে কোনো সময় পড়তে পারেন। প্রিয় দর্শক, আর আপনি যখন এই দোয়াটি পড়বেন তখন এইভাবে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম
বিরহমাতিকা আস্তাগীথ।
আসলিহ লি শাআনি কুল্লাহ ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইন। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়েছিলেন। তো প্রিয় দর্শক, এই দোয়াটি আপনি বেশি বেশি পড়বেন। প্রিয় দর্শক, এই দোয়াটি আপনি বেশি বেশি পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের নেক মাকসুদকে পুরো করে দেবেন, আপনি আপনার উদ্দেশ্যকে হাসিল করতে পারবেন এবং যে কোনো বিপদ হতে আল্লাহ পাক আপনাকে মুক্তি দান করবেন। তো প্রিয় দর্শক, খুবই খুবই মূল্যবান এই দুটি দোয়া আপনারা অবশ্যই পড়বেন, কেননা পেরেশানি হতে, বিপদ হতে, যে কোনো জটিলতা হতে মুক্তি লাভ করতে এই দুটি দোয়া হচ্ছে তুলনাহীন, এর কোনো তুলনা হয় না, খুবই জবরদস্ত এবং পাওয়ারফুল এই দোয়া। তো প্রিয় দর্শক, অবশ্যই এই দুটি দোয়া আপনারা পড়ার চেষ্টা করবেন।